স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে ক্রমান্বয়ে জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে রাজ্য জুড়েও। এবার আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনার বিক্ষোভ মিছিল এবং প্রদর্শনী ধর্মনগরে। দাবি উঠল, আমদানি রপ্তানি বন্ধ করতে হবে। ঘটনা রাগনা আন্তর্জাতিক সীমান্তে।
Khabar 24, সময়ের সাথে আমরা।
পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দ্বিতীয়বারের মতো উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সরব আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনা। মূলত ইসকনের প্রবক্তা তথা পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে অবৈধভাবে গ্রেফতার, নিঃশর্ত মুক্তি ও সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধের দাবিতে বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন ভারত বাংলা সীমান্তের রাগনা বর্ডারের সামনে বিক্ষোভ মিছিল প্রদর্শন করে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনা। পরে সীমান্ত রক্ষী আধিকারিকরা আন্তর্জাতিক সীমান্ত সিল করে দেন। সীমান্ত রক্ষীর তরফে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনাকে আশ্বস্ত করা হয়, রাগনা সীমান্ত দিয়ে মানুষ আসা যাওয়া ছাড়া সকল পণ্য আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনার উত্তর পূর্বাঞ্চলের সভাপতি তথা বাংলাদেশের প্রভারী অবিনাশ কৃষ্ণ দাস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল হিন্দু ধর্মের মানুষকে সুরক্ষিত রাখতে হবে। তাদের ধর্মীয় স্থান রক্ষা করে নিজ নিজ ধর্ম পালনের সুযোগ করে দিতে হবে। তাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। সাথে ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ঊনকোটি জেলার কৈলাসহর ও রাগনা আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ না করে, তাহলে আগামী দিনে দেশের অন্যান্য আন্তর্জাতিক সীমান্ত দিয়েও আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। সাথে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন হিন্দু নেতা। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
বাংলাদেশে অবৈধভাবে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে অবৈধভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই বাংলাদেশের বিরুদ্ধে, এই বাংলাদেশ সরকার যাচ্ছে, বাংলাদেশ সরকার যাচ্ছে।
5ই আগস্টে বাংলাদেশের সরকার প্রত্যাবর্তন হয়েছে, সবাই আমরা জেনেছি। প্রত্যাবর্তন হয়েছে তাদের দেশ, ভালো কথা, কিন্তু সেখানে যে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ওই দেশের নাগরিক ছিল, তাদের উপরে অকথ্যভাবে অত্যাচার হয়েছে, তাদের বলপূর্বক তাদের সম্পত্তি লুট করা হয়েছে, নারী ধর্ষণ করা হয়েছে, ধর্মান্তর করা হয়েছে। তারপরেও কিন্তু আমরা ভারত থেকে কোনো ইয়ে করি নাই, চুপ করি নাই। আন্তর্জাতিক আভ্যন্তরীণ ব্যাপার ছিল, কিন্তু ইদানিতে দেখে দেখে আমাদের সাধু সন্ন্যাসীদেরকে তারা টার্গেট করছে, তাদেরকে তুলে নিচ্ছে। গত 25 তারিখে হিন্দু হৃদয় সম্রাট, যার আওয়াজে শত শত হিন্দু জেগে উঠেছিল, লক্ষ লক্ষ হিন্দু জেগেছিল, আকাশের পাখিরা পর্যন্ত সাড়া দিয়েছিল, সেই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে ঢাকা থেকে অবৈধভাবে উঠিয়ে নিয়ে যায়। এখন পর্যন্ত তার মুক্তি প্রদান করা হয় নাই। তার জন্য আমরা জানিয়েছিলাম বাংলাদেশ সরকারকে এক পত্রের মাধ্যমে, যদি 24 ঘন্টার ভিতরে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা বৃহৎ আন্দোলন করব। তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদে একটা ছোট্ট মিছিল করেছি। সর্বোপরি 20-25 জন নিয়ে আমরা এই মিছিলটা করেছি। এরই জন্য বাংলাদেশে যদি হিন্দু নির্যাতন বন্ধ না হয় এবং বাংলাদেশে যদি হিন্দুদের উপরে ক্রমাগত অত্যাচার থাকে, তাহলে ভারত থেকে আমরা কোনো পণ্য সামগ্রী বাংলাদেশে যেতে দিচ্ছি না। শুধু এই বর্ডার নয়, ভারতবর্ষের লগে যতটা বাংলাদেশের বর্ডার আছে, সমস্ত কিছু বন্ধ করার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের এই অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে। আমরা ভারতব্যাপী ডাক দিয়েছি। কৈলাসহরে বন্ধ হয়েছে এবং আগামী 2 তারিখে পেট্রাপোল বর্ডারও বন্ধ হবে এবং সেখানে আন্দোলন চলছে, সমস্ত আন্তর্জাতিক বর্ডার বন্ধ হবে। আর ভারত সরকারের কাছে আমাদের করজোড়ে মিনতি, ভারতের হিন্দু সংগঠন হিসাবে নরেন্দ্র মোদীজির কাছে আমরা করজোড়ে প্রার্থনা করছি, যতদিন পর্যন্ত বাংলাদেশে হিন্দু সুরক্ষা প্রদান হচ্ছে না, ততদিন পর্যন্ত ভারত থেকে যেন একটা পণ আর বাংলাদেশে না যায়, সেই ব্যবস্থা যেন সরকার করে, সরকারের কাছে আমরা মিনতি।
আপনি কি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী ন্যায্য মূল্যে টেস্ট করতে চান? তবে আপনার জন্য চলে এসেছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিওরওয়েল ল্যাবরেটরি। এখানে অতি সুলভ মূল্যে সমস্ত রকম টেস্ট করানো হয় এবং খুবই যত্ন সহকারে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কিওরওয়েল ল্যাবরেটরি। আমাদের ঠিকানা হলো কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 8575212738 এই নম্বরে এবং আপনি মেইলও করতে পারেন। আমাদের mail address curewelllab21@gmail.com।